আজকের ভিডিওতে ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের ছায়া প্রকাশনীর যে ভূগোল বই, সেই বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ ভূমিরূপ প্রক্রিয়া অধ্যায় যে অনুশীলনী রয়েছে সেটা আজকে আমি সলভ করে দেবো। প্রশ্নগুলোর উত্তর আজকে আমি বলে দেবো। এখানে অনেক প্রশ্ন রয়েছে, 180টি প্রশ্ন, অনেক বড় অনুশীলনী। এটা আমি চারটে পার্টে আপলোড করব। এখন ফার্স্ট পার্ট আলোচনা করব আমি, এবং আজকেই খুব তাড়াতাড়ি পরপর তোমরা চারটে ভিডিও পেয়ে যাবে, অর্থাৎ পুরো 180টি প্রশ্নের উত্তর কিন্তু আজকেই তোমরা পেয়ে যাবে। দেখতে থাকো। প্রথম প্রশ্ন, প্রাথমিক ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াটি হলো এগুলির কোনোটি নয়। হ্যাঁ, যে অপশানটা ঠিক সেটাই শুধু বলে দেবো, অন্যগুলো একটু চোখ বুলিয়ে নিও। নিচের কোনটি অন্তর্জাত প্রক্রিয়ার ফল নয়? আবহবিকার। আচ্ছা, পরবর্তী প্রশ্নতে যাওয়ার আগে এটাই বলবো যে সমস্ত অধ্যায় এই বইয়ের যে ছায়া প্রকাশনী বইয়ের অনুশীলনী যে সলভ করা আছে তার ভিডিওগুলো একসাথে প্লে লিস্ট করা আছে এবং তার লিঙ্ক ডেসক্রিপশানে আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। 3 নম্বর প্রশ্ন, কোনটি নিচের কোনটি অন্তর্জাত প্রাকৃতিক প্রক্রিয়ার অন্তর্গত? গিরিজনী প্রক্রিয়া। অন্তর্জাত বল ভূপৃষ্ঠে কিভাবে কাজ করে? উলম্বভাবে এবং অনুভূমিকভাবে। নিচের কোন আলোড়নটি অনুভূমিকভাবে কার্যকরী ভূ আলোড়নের সঙ্গে যুক্ত? গিরিজনী। নিচের কোনটি উলম্বভাবে, 6 নম্বরে রয়েছে, নিচের কোনটি উলম্বভাবে কার্যকরী ভূগাঠনিক আলোড়নের সঙ্গে যুক্ত? মহিভাবক। নিচের কোনটি মহিভাবক আলোড়নের সঙ্গে সম্পর্কযুক্ত নয়? ভঙ্গিল পর্বত। প্রদত্ত কোনটি গিরিজনী আলোড়নের সঙ্গে যুক্ত? ভঙ্গিল পর্বত। নিচের কোনটি বহির্জাত প্রক্রিয়ার সঙ্গে যুক্ত নয়? সমুদ্রপৃষ্ঠের পরিবর্তন। নিচের কোন পদ্ধতিটির সঙ্গে অন্যগুলোর মিল নেই? এই চ্যুতি আগ্নেয়গিরি ভাঁজের সাথে পুঞ্জিত স্খলনের মিল নেই। নিচের কোনটি ভূমিরূপ গঠনের মুখ্য ভূমিকা পালন করে? পার্থিব প্রক্রিয়া। নিচের কোনটি ধীর আলোড়নের ফলে ঘটে থাকে? ভঙ্গিল পর্বত ও চ্যুতি। পর্যয়ন শক্তি বলা হয় বহির্জাত বলকে। কোন আলোড়নে, কোন ভূ আলোড়নে শিলাস্তরে সংনমন সৃষ্টি হয়? মহিভাবক। ভূমিকম্প কোন ধরনের ভূ আলোড়ন? আকস্মিক। কোন ধরনের ভূ আলোড়নের ফলে মহাদেশের সৃষ্টি হয়? মহিভাবক। কোন ধরনের ভূ আলোড়নকে স্পর্শক আলোড়ন বলা হয়? গিরিজনী। কোন শক্তিকে ভূত্বক পরিবর্তক শক্তি বলা হয়? বহির্জাত শক্তিকে। অভ্যন্তরীণ শক্তির উৎস হল তেজস্ক্রিয় পদার্থ থেকে উৎপন্ন তাপ।
এরপরে রয়েছে 20 দাগে মহাকাশ থেকে ছুটে আসা উল্কার পতনে যে ভূমিরূপের পরিবর্তন হয় তা কোন প্রক্রিয়ার উদাহরণ? অপার্থিব। বহির্জাত শক্তির ফলে সৃষ্ট ভূমিরূপ হল গ্রাবরেখা। এরপরে পরের পেজে যাব। এরপরে রয়েছে কোন আলোড়ন মহাদেশ জুড়ে সংঘটিত হয়? ইউস্ট্যাটিক। গ্রিক শব্দ এপিরোসের অর্থ কি? মহাদেশ। সমুদ্রবক্ষে জলধারণ ক্ষমতার হ্রাস বৃদ্ধির ঘটনাকে কোন আলোড়ন বলে অভিহিত করা হয়? ইউস্ট্যাটিক। সংনমন ও টান কোন ভূ আলোড়নে লক্ষ্য করা যায়? গিরিজনী। কোন ভূ আলোড়নের ফলে ভূপৃষ্ঠে ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়? গিরিজনী আলোড়নের ফলে। গ্রিক শব্দ ওরস শব্দের অর্থ কি? পর্বত। কোন আলোড়নের ফলে ভূপৃষ্ঠে স্তূপ পর্বতের সৃষ্টি হয়? মহিভাবক আলোড়নের ফলে। ভূমিকম্প কোন আলোড়নের প্রকৃষ্ট উদাহরণ? আকস্মিক আলোড়নের। এরপরে ভূ অভ্যন্তরে সৃষ্ট যে বলের প্রভাবে ভূপৃষ্ঠে বিভিন্ন ভূমিরূপের সৃষ্টি হয় তাকে বলে অন্তর্জাত প্রক্রিয়া। মহিভাবক আলোড়নের ফলে উত্তর আমেরিকায় কোন উপসাগর সৃষ্টি হয়েছে? হাডসন উপসাগর। গিরিজনী আলোড়নের প্রভাবে শিলাস্তরে কি সৃষ্টি হয়? ভাঁজ। নিচের কোন প্রক্রিয়াটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ? পুঞ্জিত ক্ষয়। ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ নামে পরিচিত স্ট্রম্বলি। সবচেয়ে বেশি সংখ্যক আগ্নেয়গিরি আছে ইন্দোনেশিয়াতে। একটি বিস্ফোরণ জ্বালামুখ বিশিষ্ট আগ্নেয়গিরি হল ক্রাকাতোয়া। এরপরে 37 দাগে রয়েছে সংকীর্ণ নদীর ন্যায় লাভা প্রবাহকে কি বলে? পা হো হো। 38 দাগে রয়েছে হাওয়াই দ্বীপের মৌনালয়া কোন প্রকৃতির আগ্নেয়গিরির উদাহরণ? অবিরাম। মাউন্ট মেরাপি আগ্নেয়গিরিটি অবস্থিত ইন্দোনেশিয়ায়। আমেরিকার একটি সুপ্ত আগ্নেয়গিরির উদাহরণ হল মৌনাকিয়া। খেয়াল করবে, মৌনালয়া না কিন্তু মৌনাকিয়া। যে আগ্নেয়গিরিতে পিলির কেশ দেখা যায় তা হল হাওয়াই। 2013 সালে মেক্সিকোর কোন আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত হয়? পোপো ক্যাটেপ্যাটেল। পৃথিবীর সর্বোচ্চ আগ্নেয়গিরি হল মৌনালয়া। আগ্নেয় ভস্ম যখন আগ্নেয়গিরির চারপাশে সিমেন্টের মতো জমাট বাঁধে তখন তাকে বলে আগ্নেয় তুফ।
45-এ রয়েছে, নিচের কোন শব্দটি আগ্নেয়গিরি থেকে নির্গত বোরিক অ্যাসিড গ্যাসের সঙ্গে যুক্ত? স্যাফিওনি। নিচের কোন নামটি বায়বীয় পদার্থের সঙ্গে যুক্ত নয়? খেয়াল করবে, যুক্ত নয়। ল্যাপিলি। কোন শ্রেণীর অগ্ন্যুৎপাতের ফলে ডেকান ট্রাপ গঠিত হয়েছে? বিদার বা ফিশার অগ্ন্যুদ্গমনের ফলে। এই পৃষ্ঠার শেষ প্রশ্ন, ভূপৃষ্ঠের ওপর দিয়ে ম্যাগমা প্রবাহিত হলে তাকে কি বলে? লাভা। জাপানের ফুজিয়ামা কোন আগ্নেয়গিরির উদাহরণ? সুপ্ত আগ্নেয়গিরির উদাহরণ। ভারতের একমাত্র জীবন্ত আগ্নেয়গিরি হলো ব্যারেন। তাহলে এই 50টি আজকের পার্টে আলোচনা করলাম। তাহলে আশা করি প্রশ্ন উত্তরগুলো বুঝতে পেরেছো, এমসিকিউর উত্তরগুলো বুঝতে পেরেছো। আর এই ভিডিও থেকে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করবে। তাহলে আজকের জন্য এখানেই শেষ করি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় পরবর্তী ভিডিও নিয়ে আসতে চলেছি।